এইভাবে একবার মিষ্টি বানিয়ে দেখুন বাড়িতেই, ছানা বানানোর ঝামেলা ছাড়াই, শুধুমাত্র সুজি দিয়ে। খেতে এতটাই টেস্টি হয় যে দোকান থেকে আর কিনে খেতে হবে না। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি মিষ্টি বানানোর জন্য নিয়েছি দু বাটি দুধ। এখানে কিন্তু আমি আমল দুধ ব্যবহার করেছি, আপনারা লিকুইড দুধও নিতে পারেন। এবার আমি দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই একই বাটির এক বাটি সুজি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার ভয় থাকে। এইভাবে আমি একটি শক্ত ও আঠালো ডো তৈরি করে নিয়েছি দেখুন। এবার আমি একটি থালার মধ্যে রেখে দেব। হালকা কুসুম গরম থাকতেই কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি। এবার আমি ভালো করে ডোটাকে একটু মাখিয়ে নেব। এইভাবে মেখে নেবেন, তাহলে কিন্তু সুজির দানাগুলো একেবারে মিহি হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটি ডো তৈরি হয়েছে। সুজির দানাগুলো কিন্তু এখানে মিহি হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে সুন্দর করে একটু চমচমের সাইজ দিয়ে নেব। এখানে আমি সবগুলো চমচম একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড় বাটি জল, আর সেই বাটির পরিমাণে দেড় বাটি চিনি নিয়েছি। আর দুটো এলাচ ফাটিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার চিনির শিরাটা ফুটে আসলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তেলটা হালকা গরম হলেই এখানে আমি সবগুলো চমচম একটা একটা করে দিয়ে দেব। কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি কিন্তু চমচমগুলো তুলে নেব। চমচমগুলো ভাজা হয়ে গেছে। যে চিনি শিরাটা আমি তৈরি করেছিলাম, এবার আমি চমচমগুলো চিনি শিরাটার মধ্যে দিয়ে দেব।
দশ মিনিট আমি এখানে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দশ মিনিট পর দেখুন কতটা ফুলে ডবল হয়ে গেছে আর কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমি এখানে একটি মিষ্টি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভেতরে রসটা ঢুকে গেছে আর নরম হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।